এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিও স্ক্রল করো না, একটু কথা আছে। অনেকেই আমার গ্রামের লোকদের কথা শুনতে চাই যে তারা আসলে আমার কি বলে, আমি এই যে ভিডিওগুলো তৈরি করি তারা কি বলে। আজকের একটি জলজ্যান্ত উদাহরণ দিয়ে দেই। এই যে দেখতে পাচ্ছ না, মাথায় চুল বড় হয়ে গেছে, মুছও বড় হয়ে গেছে। এখন গ্রামের লোকজন বলে কি জানো, যে দীর্ঘ আট মাস থেকে তুই ফেসবুকে কাজ করতেছিস, ফেসবুকে এত এত টাকা ইনকাম করিস, কি ওই টাকা দেখি চুলও কাটা পারিস না, মুজদারি সেভ করা পারিস না, ভালোভাবে ফ্রেশ হয়ে থাকা পারিস না? তাদের এই দুঃখের কথা কি বলবো, ওদেরকে তো আর সরাসরি বলতে পারতেছি না, তাই আপনাদেরকে বলতেছি। আরে ভাই, আট মাস থেকে কাজ করি, এখন আটশো ফলোয়ার তৈরি করতে পারিনি, ইনকাম কই থেকে করব? এ কষ্ট আর কিভাবে আপনাদেরকে বোঝাবো? আপনারা ভিডিও দেখেন, ভিডিওতে ভিউ আসে মাশাল্লাহ, অনেক ভালোই আছে, যেটুকুই আছে অনেকের চাইতে ভালো, কিন্তু ফলোয়ার বাড়ে না। আরে ভাই, একটা ফলো করলে সমস্যা কি বলেন? একটা ফলো করে দেখুন, এ নওগাঁর কাফি আপনাদেরকে কতটা ভালোবাসা দিতে পারে একটু দেখুন। তো সকলে একটু ফলো করবেন, সাথে আমার গ্রামের লোকদেরকে দেখায় দিবেন দ্রুত আমি এই ফেসবুক থেকে টাকা ইনকাম করে চুল কাটতে পারি, কারণ টাকা বাগরে কিন্তু চুল কাটা হচ্ছে না।